আবারও রেকর্ড গড়লেন মেসি। ইন্টার মায়ামি ও নিউ ইংল্যান্ড রেভলিউশনের ম্যাচটিতে চার এক গোলে জয় পেল মায়ামি। ম্যাচটির আগে মেসিকে খেলাতে চায়নি, তবে এবার মেসি কি জিনিস সেটা আবারও হারে হারে টের পেল ইন্টার মায়ামি। একাধিক রেকর্ড গড়ে মায়ামিকে জেতালেন তিনি। মেসির রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। মেসি ফুটবল বিশ্বের সব থেকে জনপ্রিয় তারকা। এমন কোনো ট্রফি নেই যা মেসি অর্জন করেনি। এক কথায় সর্বকালের সেরা তারকা মেসি। এবার ইন্টার মায়ামির জার্সিতে জোড়া গোল করে দলকে জেতালেন বিশ্বকাপ জয়ী এই তারকা। আর জয়ের দিনে রেকর্ড বইয়ের নামও লিখিয়েছেন তিনি। রোববার ভোরে সাড়ে পাঁচটায় এমএলএস এর ম্যাচে মাঠে নামে ইন্টার মায়ামি ও নিউ ইংল্যান্ড রেভলিউশন। ম্যাচটিতে চার এক গোলে জয় পায় ইন্টার মায়ামি। ম্যাচের শুরুতে প্রতিপক্ষ এগিয়ে গেলে সমতায় ফিরতে মেসি সময় নেন বত্রিশ মিনিট। এরপর বিরতির পরে নিজের জোড়া গোলে দলকে লিড গোল এনে দেন আর্জেন্টাইন তারকা। তাতেই রেকর্ড গড়েন মেসি। মার্কিন সকার লিগে এখন পর্যন্ত মেসি প্রথম ফুটবলার যিনি এক মৌসুমে পাঁচটি পৃথক ম্যাচে একাধিক জোড়া গোলের দেখা পেয়েছেন। এছাড়া মৌসুমের প্রথম সাত ম্যাচ থেকে ষোলোটি গোল করেও রেকর্ড গড়েছেন তিনি। এখন পর্যন্ত প্রথম সাতটি ম্যাচ থেকে এত গোল কোনো ফুটবলার আদায় করে নিতে পারেনি। এদিন মাঠে নেমে কিছুই বোঝার আগে প্রথম মিনিটেই গোল হজম করে ইন্টার মায়ামি। প্রতিপক্ষের স্ট্রাইকার টমাস চ্যাংকালে আদায় করে নেন প্রথম গোলটি। তবে সেটি টপকে যেতে বেশি সময় নেননি মেসির দল। শেষ পর্যন্ত চার এক গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে মেসি বাহিনী। অন্যদিকে মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল কল্পনা করতে পারি না। মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল ভাবতেই পারে না এক্সেকিউয়েল পালাসিওস। তাই তো মেসির অবসরের প্রসঙ্গ উঠতেই থামিয়ে দিলেন এই মিডফিল্ডার। এল এম টেনকে সবসময় জাতীয় দলে দেখতে চান তিনি। এমনকি তিনি জানিয়েছেন দলের সবাই নাকি এমনটাই চায়। ছয় বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে আটাশটি ম্যাচ খেলেছেন পালাসিওস, যেখানে বেশিরভাগ সময় সতীর্থ হিসেবে মেসিকে পেয়েছেন তিনি। দুই হাজার একুশ কোপা আমেরিকা ও দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে পালাসিওস বলেন, মেসির চালিয়ে না যাবার কথা এখনকার মতো দয়া করে বলবেন না। মেসিকে ছাড়া জাতীয় দল কোনোভাবেই ভাবা যায় না। আমরা সবাই চাই তিনি চিরস্থায়ী হয়ে থাকবেন এবং সবসময় আমাদের সঙ্গে খেলবেন। এদিকে আরেক আর্জেন্টাইন তারকা আনহেল ডিমারিয়া ইতোমধ্যেই অবসরের ঘোষণা দিয়ে রেখেছেন। তাকে নিয়ে পালাসিওস বলেন, আমরা চাই না ডিমারিয়া অবসর নিক, আমাদের দেশের জন্য সে অনন্য, ভিন্ন ও ঐতিহাসিক এক ফুটবলার।